তো কালকে ছিল ফার্স্ট জানুয়ারি। তো ফার্স্ট জানুয়ারি উপলক্ষে আমরা পাঁচজন মিলে, মানে আমি, তোমরা ভিডিওতে দেখতেই পাবে, আমি, মা, প্রিয়া, প্রিয়ার মেয়ে, প্রীতম আর আমার ছেলে, আমরা সবাই গেছিলাম Sher a bengal dhaba-তে। তো বিলটা প্রথমে তোমাদেরকে দিয়ে দিলাম এই কারণে যাতে তোমরা বুঝতে পারো যে আমরা আদৌ এখানে গেছিলাম কি যাইনি। তো প্রথমেই ঢোকার সময় তো ঠিকঠাকই ছিল সবাই, মানে ভেতরে একজনটা বললো যে আপনারা কী নিতে চান, তো আমরা বললাম আমরা চারটে চিকেন আর একটা হচ্ছে মাটন বা মাটন মানে প্লেট নেব। তো তার জন্য আমাদেরকে প্রথমেই বিলটা পুরো পুরো পেমেন্টটা করিয়ে নেওয়া হলো। দিয়ে ওখান থেকে হচ্ছে এই যে আমাদের কাগজ দেওয়া হয়েছে, আমরা এখানে থালা নিয়ে দাঁড়িয়ে আছি। কালো থালা মানে হচ্ছে চিকেনের জন্য, আর তোমার সাদা থালা মানে হচ্ছে মটনের জন্য। সেই অবধিও সব ঠিকঠাক ছিল। তো আমরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে স্টার্টার যেগুলো ছিল, তো কিছু কিছু মানে পনিরেরটা বাদ দিয়ে বাদ বাকিগুলো আমি নিয়ে এসেছি। এবার বলি আসল কথায়, যারা এই ব্লগ দেখে যাচ্ছ আমার মতন ফুড ব্লগাররা যে ব্লগ করছে, ওখানে হচ্ছে মোমো আছে, ফিশ ফিঙ্গার আছে। ফিশ ফিঙ্গারটা মাঝে মধ্যে চেঞ্জ হয় সেটা ঠিক আছে, কিন্তু মোমো ছিল, এগুলো ছিল, এগুলো না সত্যি কথা বলতে কিছুই ছিল না। আমার প্লেটটাতে তোমরা দেখতেই পেলে ওগুলো কোনো খাবারই কিছুই ছিল না। সেটা তো বাদই দিলাম যে এগুলো ছিল না। তারপরে হচ্ছে ব্যবস্থাপনা এতটাই বাজে, এতটাই বাজে, মানে কি তোমাদেরকে আমি বলবো। আমরা যেরকম ওই পাড়ার মন্দিরগুলোতে খিচুড়ি নেওয়ার জন্য দাঁড়িয়ে থাকে না প্লেট নিয়ে, ঠিক তেমনই অবস্থা, দাঁড়িয়েই আছি দাঁড়িয়ে আছি, কতক্ষণ পর আসছে। আর এই যে ব্লগগুলোতে দেখায় না ব্লগাররা, যে প্রত্যেকটা কাউন্টারে একজন একজন করে সুন্দর করে দাঁড়িয়ে আছে, তিনটে মানুষ মানে ছোটাছুটি করছে, অতগুলো কাউন্টার, এ মাথা থেকে ও মাথা, ও মাথা থেকে ও মাথা, সেটা তো করলো। আর তারপরে অর্ধেক টাইম খাবার নেই, রিফিলই কেউ করছে না, সেই ছুটে ছুটে যাচ্ছে, একটু একটু করে খাবার রিফিল করছে। কীরকম ভিড় তোমরা দেখো, বাইরে কেমন ভিড়, ভেতরে কেমন ভিড়, শুধু লোক এসেই যাচ্ছে আর খাবারও নেই কিছু না, সেই প্লেট নিয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। এখানে দেখো আমি এখানে খাবার দাবার শেষ, কিন্তু নিতে যেতে পারছি না, কেন বাইরে দেখছি সব লোকের বসার জায়গা নেই, দেখো লোকে দাঁড়িয়ে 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 ঘুরছে, কী করবে, বসারই জায়গা নেই। মানে এমন বাজে ব্যবস্থাপনা, বাড়ির লোককে আমি তো বলবো নিয়ে যেও না, এত ফালতু খাবার বলার মতো নেই। আর বিরিয়ানি বা বারে, ওর থেকে রাস্তার ধারে একশো টাকার যে বিরিয়ানি, অনেক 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 টেস্ট। কেউ বিরিয়ানি খায়নি, সবাই বিরিয়ানি ফেলে দিয়েছে, আমি একটুখানি নিয়েছিলাম ফেলে দিয়েছি। আর তারপরে এই দেখো, এই এইখানে আমি কি বলছি, এখানে একটা ঘটনা ঘটেছে। এখানে কি হয়েছে, আমি দেখো আমি ছোটো থেকেই আমি মটন খাই না। পিয়া যেমন কী হয়, পিয়া মটন খায় কিন্তু ও চিকেন থালি নিয়েছে টাকার জন্য, ঠিক চিকেন থালি নিয়েছে, কিন্তু আমি মটনই মানে মটনই খাই না, সেই জন্য আমি চিকেন থালি নিয়েছি। যারা মটন খায় না তারা আমার সঙ্গে রিলেট করতে পারবে যে মটনের চামচে থাকলে তাদের কেমন একটা মানে ভালো লাগে না, মানে পছন্দ করে না তারা। সেখানে কী করেছে এরা, মানে মটনের মানে চিকেনের বাকেটের মধ্যেই মটন ঢেলে দিয়েছিলো, সেখান থেকে মটনগুলো তুলে রেখেছে। তো বাকি মটন তোলেনি। আমি যখন চিকেন নিতে গেছি আমার প্লেটে দিয়ে দিয়েছে চিকেন, দিয়ে আমি এই মটন পড়ে গেছে, বা বলো এরকম আমার কী ঘেন্না লেগে গেছে জানো না। তারপরে গিয়ে আমাকে এখন এই থালাটা চেঞ্জ করে দিল। মানে কী যে ব্যবস্থাপনা তোমাদেরকে বলার মতো নয়। তো আমার কাছে আর বেশি ক্লিপ ছিলও না, আমরা বেশি ক্লিপ নিইনি, খাওয়া দাওয়া ভালো না কিছু না। আর তারপরে তো লাইনের মানে কী বলবো আর, মানে এতটাই ব্যবস্থাপনা খারাপ তোমাদেরকে বলবো।
প্লিজ তোমরা একদমই যেও না। আমি কেন, প্রত্যেকটা লোক প্রত্যেকটা লোক ওখানে যারা আছে সবাই মানে কি বিশাল পরিমাণে রেগে গেছে, মানে সেটা বলার ভাষা নয়।